কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বাবাদেরকে জিজ্ঞাসা করবে সন্তানের হক আদায় করছো কিনা, সন্তানদেরকেও জিজ্ঞাসা করবে পিতামাতার হক আদায় করছো কিনা। অতএব আমি বাবা হিসাবে যদি আমার সন্তানের হক আদায় না করি, আল্লাহর কাছে দায়ী থাকা লাগবে। সন্তান হওয়ার পরে যদি পিতামাতার হক আদায় না করি, পিতামাতার মামলার আদালতে আমিও কিন্তু ফেসে যেতে পারি। এজন্য শুধু একা ভালো হলে হবে না, সন্তানকেও যদি ভালো বানাইতে হয়, বাবা হিসেবে এক নম্বর দাবি হলো বিবাহের আগে একজন নেককার বিবি বিবাহ করা। ইয়ারে বদ বদ তরবুয়া দজমারে বদ, দুনিয়া কি মুয়াজ্জিন মে তেরা নাম রহেগা, दुनिया की मुअज्जिन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। বাসীরা গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের মহতি মাহফিলের সম্মানিত হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত রব্বে কারীমের আশাকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন নিজাম, স্নেহের ছোট ভাই, সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুগণ, পদ্মর অন্তর অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, রব্বে কারীমের নিকটে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার জামানায় কুরআন ও হাদিসের মজলিসে আসা এবং বসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য মহান নিয়ামতের শুকরিয়া আদায় করে জবান খুলে একটু চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। সর্বোপরি শুকুর যে রব্বে কারিম এখনো পর্যন্ত আমাকে আপনাকে হায়াতে জিন্দেগিতে সুস্থতার নিয়ামতকে বহল রেখে আল্লাহর মহাসৃষ্টি কুদরত এই জমিনের উপরে আল্লাহ তাআলা অবস্থান করার মতো তৌফিক দিয়েছেন, সেজন্য দিল থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সমীপে কালামে হাকিমের দুই জায়গা থেকে দুই অংশ তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহা অমীয় সুধা বাণী সমূহের মধ্য থেকে লম্বা এক হাদিসের প্রথম অংশ তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে সামনে রেখে সহি তরিকায় আমলের নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে ধৈর্যের পরিচয়ে অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আমাকে কিছু কথা বলা, আপনাদেরকে আমলের নিয়তে ইখলাসের সাথে ধৈর্যের পরিচয়ে আল্লাহ তাআলা শ্রবণ করার তৌফিক দান করে, বলেন আমিন। আপনারা যারাই বসে আছেন একটু আওয়াজ দিবেন তো আমার একটু কথা বলতে ভালো লাগবে। আমি শারীরিকভাবে এমনি অসুস্থ আজকে, তো দোয়া করবেন আল্লাহ তাআলা যদি কিছু কথা বলার তৌফিক দান করে তো বলবে ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছে আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা। আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছি, সন্তান দিয়েছি, এটা ভাবিও না যে এমনিতেই দিয়েছি। আমি আল্লাহ সন্তান দিয়া সম্পদ দিয়া তোমাকে পরীক্ষা করব। তাহলে সন্তান সম্পদ আল্লাহ দিয়েছেন কি জন্য? পরীক্ষার জন্য। এই পরীক্ষায় যারা ফেল করবে, সন্তানগুলো আল্লাহর কাছে মামলা দায়ের করে বলবে, রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমি দুনিয়াতে আমার বড়দেরকে অনুসরণ করতাম, এরা আমাকে গুমরা বানিয়েছে, অতএব এখন আমাকে যে বিচার করবেন তার চাইতে আমার মুরব্বীরে ডবল বিচার করবেন। ভিন্ন আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। ও ঈমানদার, তোমার হিসাব তুমি দিবা। তোমার সামনে যদি কেউ গুমরাহ হয়ে যায়, তোমার আমল ধ্বংস যদি হয়ে যায়, তুমি যদি তাকে বাঁচাতে যাও, তো তার হিসাব সে দিবে, তোমার হিসাব তুমি দিবা। অতএব অপরকে বাঁচাইতে গিয়ে নিজের মধ্যে নিজে ধ্বংসের মধ্যে পড়ো না। এর দ্বারা কি বুঝলেন? সন্তান সম্পদ এর হক আদায় করা দরকার কি দরকার না? অবশ্যই দরকার। আমরা অনেক সময় পিতামাতার খেদমতের ওয়াজ শুনি, সন্তানদের আমাদের পিতামাতার যে কি খেদমত করা দরকার এটা জানি না। সবার একই আবেদন, ভাই এই পিতামাতার খেদমতের একটু বয়ান করবেন, ছেলে পেলে কথা শোনে না। আরে বাবা, আপনি তো আপনার ছেলের কথা শোনেন নাই। আপনি যদি আপনার সন্তানের হক আদায় করতেন, আপনার সন্তান অবশ্যই আপনার হক আদায় করত। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। বিশ্বাস না হয় একবার করে দেখো। তো সন্তানের কিছু হক সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার সন্তান আমার কাছে চোদ্দটা অধিকার পায়। কয়টা অধিকার? চোদ্দটা অধিকার পায়। খুব মনে রাখবেন, আমার সন্তান আমার কাছে চোদ্দটা অধিকার পায়। এক নাম্বার অধিকারের নাম হলো দুইটা সম্পর্ক বাবা বিবাহের আগে, আর বারোটা হকের সম্পর্ক বিবাহের পরে। বিবাহের আগে সন্তানের সন্তান আমার কাছে দুইটা হক পায়। এক নাম্বার হক হলো আল ইখতিয়ারু যাওজাতু সালিহা, নেককার বিবি গ্রহণ করা। বাঙালি একটা কথা বলে, এই যে শীতের সময় চিতাই পিঠা বানাবেন না, তাই সাজ যেমন হবে পিঠার সাইজটা তেমনই হবে। এটাকে কি বলে? সাজ বলে নাকি? পিঠা বানায় কি সে, এটাকে কি বলে? সাজ।
এই শ্বাসের সাইজ যেমন, পিঠার ঢং তেমন। শ্বাস যদি হয় বাঁকা, পিঠা হবে বাঁকা। শ্বাস যদি হয় লম্বা, পিঠা হবে লম্বা। শ্বাস যদি হয় গোল, পিঠা হবে গোল। ঘরের বিবি যদি হয় সঠিক, মা যদি হয় নেককার, সন্তান হবে নেককার। মা যদি হয় টেলিভিশনওয়ালা, ওর সন্তান হবে টেলিভিশনওয়ালা। বাপ যদি হয় গাঞ্জাওয়ালা, ওর ছেলে হবে ইয়াবাওয়ালা। এজন্য আমি পিতা হিসেবে, আরে ভাই বাবা হওয়া তো সহজ, আদর্শবান পিতা হওয়ার জন্য আল্লাহর নবী বলেন, ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালাদ ওয়া ইন্নাল ওয়ালিদা মাসউলুন আনিল ওয়ালিদ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বাবাদেরকে জিজ্ঞাসা করবে সন্তানের হক আদায় করছো কিনা, সন্তানদেরকেও জিজ্ঞাসা করবে পিতামাতার হক আদায় করছো কিনা। অতএব আমি বাবা হিসাবে যদি আমার সন্তানের হক আদায় না করি, আল্লাহর কাছে দায়ী থাকা লাগবে। সন্তান হওয়ার পরে যদি পিতামাতার হক আদায় না করি, পিতামাতার মামলার আদালতে আমিও কিন্তু ফেসে যেতে পারি। এজন্য শুধু একা ভালো হলে হবে না, সন্তানকেও যদি ভালো বানাইতে হয়, বাবা হিসেবে এক নম্বর দাবি হলো বিবাহের আগে একজন নেককার বিবি বিবাহ করা। বিয়ের আগে যে একজন নেককার বিবি বিবাহ করবেন, দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারাতু লিআরবাইন, চারটা গুণ দেখে নারীদেরকে বিয়া করো। কয় গুণ? চার গুণ। এক নম্বরে ঢাকা শহরে যার বাড়ি আছে, দুই নম্বরে মাঠের ভিতরে সবচেয়ে যার বেশি জমি আছে, এটা এগুলা। তিন নম্বরে এলাকার ভিতরে সবচেয়ে প্রভাবশালী কে আছে, চার নম্বরে কার বংশে ভোট বেশি আছে। তাই তো এটা এটা দেখে আত্মীয় হয়। অমকল্লাকে আত্মীয় করছো কেন? কি কয়, ভূতেনুর ডরে। এটা কি পাড়া খাবে? পাড়ানোর ভয়তে। ওদের সাথে আত্মীয় করলে আমরা পাড়ার থেকে বাঁচতে পারবো, এজন্য একটা আত্মীয় করলাম। ইনশাআল্লাহ তুমি ডবল পাড়া খাবা, তুমি এটা কপালে লিখে রাখো, তুমি ডবল পাড়া খাবা। এজন্য নবী বলেন তুনকাহুল মারাতু লিআরবাইন, চারটা গুণ দেখে নারীদেরকে বিয়া করো। লিহাসাবিহা, এক নাম্বার বংশীয় গুণ ভালো। বংশীয় গুণ বলতে শুধু বুঝেন না রাষ্ট্রীয় ক্ষমতা যাদের কাছে আছে। বংশীয় গুণের প্রথম নাম্বার কথা হলো যাদের বংশের ভিতরে দিনদারিত্ব আছে কিনা, যাদের বংশের ভিতরে দিনদারিত্ব আছে কিনা, যারা আল্লাহর হুকুম মানে কিনা।
ফাসফির ফি যাতিদ দিন, আল্লাহর নবী বলেন এই চার গুণের ভিতরে এক নাম্বার গুণ হলো মেয়েটা সুন্দর কিনা, বংশীয় অবস্থা ভালো কিনা, অর্থ সম্পত্তি ভালো কিনা, চার নাম্বার মেয়েটা দিনদার কিনা। যদি আল্লাহর নবী বলেন যদি মেয়েটা দিনদার হয় ফাসফুর ফি যাতিদ দিন, তাহলে তুমি দিনদার মেয়েকে বিবাহ করো। তারই বাতিয়া ডাকা, দিনদার মেয়ে পাওয়ার পরে যদি সন্তান বিবাহ না দাও তোমার হাত ধ্বংস হোক, কিছু তোমার হাত ধ্বংস হোক, তোমার হাত ধ্বংস হোক। এর মানে হলো ঘরের ভিতরে যদি নেককার বিবি না ঢুকাও তুমি ধ্বংস হবা। তাহলে আমার সন্তান আমার কাছে বিবাহের আগে আমার কাছে পাওনা, আমি যেন তাকে একটা নেককার মা দেই। নেককার মা কই খুঁজবেন? বিভিন্ন বিভিন্ন পার্কের গোড়ে, ওই জায়গা তো সব রাবেয়া বস্তিরা আড্ডা দেয়, দুনিয়ার কিচ্ছু বোঝে না। তাকাই দেখবেন বুরকা কালোটা এটাও ঠিক আছে, হাতে মোজা এটাও ঠিক আছে, পার ভিতর মোজা এটাও ঠিক আছে, কানে মোবাইল এটাও ঠিক আছে, সব ঠিক। দূরের থেকে দেখলে মনে হয় যে আলকাতরা বেগম যায়, এমন ভাবেই ডাকছে, ওর পোশাকও দেখার কায়দা নাই, চোখও চিনার কায়দা নাই, কিন্তু যাচ্ছে আর এক বেটার লগে দেখা করার লেগা। এই মেয়ে যদি ঘরে ঢুকান, একে যদি ছেলের বউ হিসাবে গ্রহণ করেন, এ আপনার ঘরে কি মনে করেন মঈনুদ্দিন চিশতি হবে, কালা জাহাঙ্গীর পিসি হান্নান আর মমতাজ হবে? এটা যদি না হয় সর্বনিম্ন সাকিব খান তো হবেই। এরা তো এই দেশের সবচেয়ে বড় আলেম বুজুর্গ না, যে কজনের নাম কইলাম এরা তো সবচেয়ে বড় বুজুর্গ এদেশের। হাজারো যুবকের চরিত্র নষ্ট করার মূল টার্গেট এরা, হাজারো মানুষের ভিতরে বেহায়াপানা আড্ডা দেওয়ার পয়েন্ট এরা। এজন্য এমন সন্তান বানায়েন না যে সন্তানের কারণে মানুষের সমাজ নষ্ট হয়। এমন সন্তান, এমন মেয়ে জন্ম দিয়েন না, এমন মেয়েকে লালন পালন করিয়েন না, এমন মেয়েরকে আড্ডা দিয়েন না, প্রশ্রয় দিয়েন না যে মেয়ের কারণে অন্যজন শীষ দেয়। আরে বাবা, বাপ এমন পাগড়ি বানছে মনে হয় যেন লাল শাকের আটি, কদু শাক চার মুড়েতে ঘুরে বানছে। হাজি প্রথম গ্রুপের হাজি ভিআইপি, ওনার নাতিন টাইস পরে ঘরে, হাফ ফুল প্যান্ট আর হলো কলারওয়ালা গেঞ্জি আর জিন্সের প্যান্ট গায়ে, হাজি সাহেবের নাতিন, ওনার আত্মীয় চেনো অমুক ফেরেশতা তো আছে রেডি কিনা তোমার দেখানোর লেগে। এজন্য নেককার নেককার সন্তান যদি দুনিয়ায় রাখতে হয়, ঘরের ভিতরে নেককার বিবি ঢুকাইতে হবে। আমি যদি আমার সন্তানের হক আদায় করি, আমার সন্তান আমার হক আদায় করবে। এজন্য পৃথিবীতে মায়াবী একটা শব্দের নাম মা।
পৃথিবীতে দামি একটা শব্দের নাম মা। এই মা শব্দের মায়া, এই মা শব্দের ভালোবাসা, এই মা শব্দের প্রেম যদি কোন সন্তানের দিলের ভিতরে ঢুকায়, এই সন্তান কোনদিন যদি মায়ের প্রতি বেয়াদবি করে, এখানে যারা বসে আছেন অনেকের মা আছে, অনেকের মা নাই, একটু চিন্তা করেন। আল্লাহর নবীর কাছে এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, মান হাক্কা বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? নবী বললেন উম্মুকা, তোমার মা। সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? কয় তোমার মা। সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, বলো নবী এরপরে কে? নবী বললেন তোমার মা। সুম্মা আইয়ুন, এরপরে কে? নবী বললেন তোমার মা। তিন তিনবার বলার পরে চতুর্থবার বললেন তোমার বাবা। এজন্য মা বড় মায়াবী শব্দ। এই নিয়ামত যারা হারাই ফেলেছে, এই নিয়ামত থেকে যারা দূরে চলে গেছে, তাদেরকে বোঝানো যাবে কে হারাইছে। আর যাদের আছে এরা বুঝবে না, এরা বুঝবে না মায়ের কি নিয়ামত এটা তারা বুঝবে না। এই তো কয়েক বছর আগে, তখনও পদ্মা সেতু উদ্বোধন হয় নাই, লঞ্চ দিয়ে বাড়ি যাইতেছিলাম, ঘাটলা পার হওয়ার ভিতরে নদীর মাঝখানে যাওয়ার পর একটা মহিলা হাউমাউ করে কান্দে দিছে। আশপাশের লোকজন মনে করলো কি ব্যাপার, পানির ভিতর কোনো বিপদ কিনা। উনি ডাক দিয়ে বলে, না আমার কোনো বিপদ না, দুই হাজার সাত সালে আমার সন্তান লঞ্চ ডুববা এই নদীর ভিতরে ডুব দিছে, আমি মা নদী পাড়ি দেয় ওই সন্তানকে খুঁজি। সাত সালের থেকে ঢাকা যায় আর আসি, এই নদী যখন পাড়ি দেয় বারবার নদীর দিকে তাকাই কখন যেন আমার সন্তানটা উঠবে। এমন ডুব দিল ওই নদীর ভিতরে, এই নদীর ভিতরে এমন ডুব দিল, সাত সালের থেকে তাকাই রইলাম এখনো পর্যন্ত একটা ডুবের জন্য আর মাথা জাগাইল না। আমি যখন এই নদী পাড়ি দেই, আমি যখন এই নদী নদী পাড়ি দেই, আমি মা হিসেবে সহ্য করতে পারি না। পয়গম্বর তার নিজের মায়ের ব্যাপারে এমনটাই করেছেন। হিজরতের রাত, বুখারীর বর্ণনা, উসাইরা নামক না জায়গায় নবীজির কবর, নবীজির মায়ের কবর আছে। সর্বদাই নবীজি মা মা বলে চিৎকার করতেন।
সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত যখন নাজিল হয়, আল্লাহর রাসূল ঘরে থেকে বের হইয়া যাইয়া মসজিদে নববীর ভিতরে বসা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা খুঁজতেছেন নবী কই গেল। হঠাৎ কইরা তাকাই দেখে মসজিদে নববীর বারান্দার ভিতরে বৈশা নবীজি কান্দে, পিছনের সাথে কান লাগাইয়া আম্মা জান আয়েশা বলেন, ও পয়গম্বর, কি হারায় কান্দেন? আমি আয়েশার কোন বিয়াদবি হলো কিনা? আয়েশা বারবার নবীকে জিজ্ঞাসা করে, কানটা লাগাইয়া পিঠের সাথে কান লাগায় দেখে ভাতের ভিতরে পানি যেমন টকবক টকবক করে, নবীজের বুকের ভিতরে এমনটাই করতেছে। এমন পরিস্থিতিতে পয়গম্বর ডাক দিয়া বলেন, আয়েশা, আল্লাহ তো এখনো পর্যন্ত সিদ্ধান্ত দিল না, আমার মারে যে কবরের ভিতর রাখলাম, আমার বাবাকে তো আমি দেখলাম না। মার বাবার কবর দেখতে যাইয়া রাস্তার ভিতরে মা চলে গেল। এই মায়ের কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহ যখন বললেন, ও নবী, আপনি আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, আমার মার কবরের হালাত কি পয়গম্বর কেউ জানে না। আল্লাহর নবী বারবার আল্লাহকে বলেন, আল্লাহ, দুনিয়ার কত মায়ের হাতে হাত দিয়া কালিমা পড়লাম, কালিমা পড়াইলাম, আজ আমার মা যদি বাচ্চা থাকতো তারও তো কালিমা পড়াইতাম। হে দুনিয়ার টাকাওয়ালা ভাই, ওই কাফনের কাপড় তিনটা দিয়ে যে পেঁচায় রাখছো লক্ষ টাকা গণ, একবারও কি ভাবো না টাকাটা হইলে মার কাপড়টা পাল্টাই দিয়া যায়? এমন কি কোনো ব্যবস্থা আছে নি? কবরের অবস্থা বড় ভালো কিনা কেউ জানে না। এজন্য নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে যাওয়া যায়, ওই কবরের পাশে দাঁড়াইয়া যদি দোয়া করে, আল্লাহ বলেন আমি ওই নেককার সন্তানের দোয়ার কারণে কবরের আযাবকে মাফ করে দেই। এজন্য নেককার সন্তান নেককার সন্তান দুনিয়াতে রেখে যান। কেমনে রাখবেন? নেককার সন্তান কেমনে দুনিয়ায় কোন জায়গায় রাখা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে যত নিয়ামত আছে, মানুষের জিন্দেগীর সবচেয়ে বড় নিয়ামত আল মানু আল মাল ওয়াল বানুন। আল্লাহ বলেন আল মাল ওয়াল বানুন, সন্তান সম্পদ।
সন্তান সম্পদ এই দোনোটাই আল্লাহর দেওয়া বড় নিয়ামত। এর থেকে যে মাহরুম আছে, যে লোকের সন্তান নাই, ও বোঝে সন্তান না থাকার মায়াটা কি। যে লোকের সন্তান আছে সম্পদ নাই, ও বোঝে সম্পদ না থাকার মায়াটা কি, থাকলে কি উপকার হতো, এ ভালো করেই বোঝে। এজন্য পয়গম্বর এবং দুনিয়াবাসী সবাই এক কথার পরে একমত, দুনিয়াতে যদি কেউ শান্তি চায়, শান্তি পেতে চায়, ঘরের ভিতরে যেন নেককার একটা বিবি ঢুকায়। ঘরের ছেলের বউ যদি আজরাইল হয়, এরা তো শ্বশুরে মনে হয় তিন বেলা ভাত গালে উঠেই খাওয়াবে। জামানা বড় ডিজিটাল, এই জামানায় যারা বাপ মারে খোঁজ লও না, বাপ মার খাবার দাও না, আপনারা মুরব্বী যারা আছেন, আপনাদের জন্ম হয়েছে কই? ঘরের ভিতরে, খেতার ভিতরে। বর্তমানের ফুলাফান এদের জন্ম হয় কই? হসপিটালে। আগের জামানার রিমোট ছিল না, এখন রিমোট বের হয়েছে, রিমোট। কিছুদিন পরে এমন রিমোট আবিষ্কার হবে, লুঙ্গি খোলা রিমোট, দূরের থেকে চাপ দিব অটো লুঙ্গিটা খুলে পড়ে যাবে। এই জামানায় যারা বাপ মারে খাবার দাও না, তুমি একটু বুড়া হয়ে দেখো, তোমার জন্য রিমোট কন্ট্রোল লুঙ্গি ছেলেরা কিনে দিবে। এই জামানায় খাবার দাও না, বুড়া হইয়া দেখো, বুড়া জামানায় দূরের থেকে রিমোট টিপ দেবে, তোমার লুঙ্গি খুলে যাবে অটো। কামা তাদিন তুদানো, যেমন কর্ম তেমন ফল, কর্ম যেমন হবে ফল তেমন হবে। সন্তানকে যদি ভালো বানাইতে হয়, ভালো সন্তান যদি পেতে হয়, তো আমাদেরকে নেককার বিবি ঘরে ঢুকাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নেককার বিবি ঘরে ঘরে দান করুক, সবার বিবিকে যেন আল্লাহ তাআলা নেককার হিসেবে কবুল করুক, বলেন আমিন। আমাদের।